হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি ঝিঙে আলু দিয়ে খুব সিম্পলভাবে একটা আড় মাছের ঝোল করে দেখাবো তোমাদেরকে, আর খুবই সুস্বাদু হয়। সবসময় যে মশলা দিয়ে একেবারে তাকঝাক করে খেতে হবে সেটা কোনো কথা না, কখনো কখনো একটু ঠান্ডা ঠান্ডাও খাওয়া খুবই দরকার শরীরের পক্ষে। তাই আমি দেখো এখানে নুন হলুদ নিয়েছি, একটু কাঁচা সরষের তেল দিলাম, তারপরে এখানে একটু লেবু রস দিয়ে দিয়েছি। যেহেতু আমিষ ছাড়া মাছ তার জন্য ফুটবে, তাই লেবু রসটা দিয়ে দিলে মাছটা তেলে দেওয়ার পর ফোটে না। তো আমি এখানে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো এই মাছগুলো তুলে নিয়ে বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। একটু জল দিয়ে আমি একটু পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে যে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে তারপর পরিমাণ মতন নুন আর হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবার সমস্ত জিনিস মিশিয়ে নেব। তার আগে যে মশলাটা আমি একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমি কিছু বেবি টমেটো ব্যবহার করছি, এটা দিতেই হবে সেটা কোনো কথা না, যদি হাতের কাছে থাকে তোমরা দেবে, না হয় না দেবে, বা বড় টমেটো যেটা থাকে নর্মালি সবসময় পাওয়া যায় সেটা দিলেও হয়, বা না দিলেও কোনো ব্যাপার না। আর এই সিজনে বেবি টমেটোটা খুব পাওয়া যায়, তাই আমি এখন সব কিছুতে বেবি টমেটো ব্যবহার করছি। এমন টমেটো আমার খুব ফেভারিট, আমার খুবই ভালো লাগে টমেটো খেতে। এবার ভালো করে কিন্তু সমস্ত মশলা কষানো হয়ে গেছে ঝিঙে আলুর সাথে। তারপর আমি এখানে পরিমাণ মতন গরম জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব অল্প সময়ের জন্য। এবার মেয়ে তো মাছ খাবে না, মাছ ছেলে আমি আমরা খাবো, আর অন্য অন্য যা কিছু করব সেটাও খাবো, বাট মেয়ে তো খাবে না, তার জন্য মেয়ের জন্য একটু আমি পনির বানিয়ে নেব। তো এখানে আমি সরষের গুঁড়া নিয়ে নিয়েছি তিন চামচের মতন, দুটো কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একদম অল্প করে একটু জল, তারপর ভালো করে মিশিয়ে নেব। তো একটু আমি পনির ভাপা ওর জন্য করে দেব, তো ওর জন্য পনির ভাপাটা করে দিলে আর ওর কিছু লাগবে না। তো একটু স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দিলাম, আর একদম এক চিমটে মতন হলুদ দিলাম। তারপর এখানে আমি দুই চামচের মতন দই ব্যবহার করব। আর এখানে টক দই দিতে পারো বা মিষ্টি দই দিতে পারো, যার যেমন পছন্দ। তো আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা ভালোবাসে, তার জন্য আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি।
তা আবারও সব কিছু মিশিয়ে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো আর হালকাভাবে একটু মিশিয়ে নেব। তারপর যতটুকু পনির তোমার, আমি একেবারে ছোট একটা টিফিন নিয়েছি, কেন পনিরটা আর কেউই খাবে না, ওই খাবে, তার জন্য একদম অল্প কয়েকটা পনির ওর জন্য আমি করে নেব। আর আমি এরকম পনিরের কৌটোটা এনে রেখে দিই, কেননা ও যেহেতু মাছ টাছ খায় না, আর শুধু ব্রয়লার চিকেন যেটা সেটাই খাবে, অন্য কোনো কিছু খাবে না মাংস টাংস, তার জন্য পনির এনে রেখে দিই, এক এক সময় এক এক রকমভাবে ওর জন্য বানিয়ে দিই। এবার লাস্টে আমি এখানে একটা ব্ল্যাক পেপার পাউডার একটু দিয়ে দিয়েছি, তারপর ঢাকাটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে আমি একটা লোহার স্ট্যান্ড ছিল সেটা বসিয়ে দিয়ে একটু জল দিয়ে টিফিনটা দিয়ে ভালো করে লাগিয়ে তারপর প্রেশার কুকারটা বসিয়ে দেবো তিনটা সিটি আসা পর্যন্ত। এবার মাছের ঝোলটাও আমার কমপ্লিট শুদ্ধ সুন্দর হয়ে গেছে। তো এবার আমি এখানে ভাজি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা সমস্ত মাছগুলো দিয়ে আর বেশি সময় ফোটাবো না, অল্প সময় খানিক আমি ভালো করে ফুটিয়ে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বাস মাছের ঝোলটা আমার রেডি। আর মাছের ঝোলটা কিন্তু খুব দারুণ হয়েছিল। ঝিঙে আলু দিয়ে অনেকে বলতে পারে যে ঝিঙে দিয়ে মাছের ঝোল করলে অনেকে বলে যে একটু পাতলা পাতলা হয়, খেতে ভালো লাগে না, কিন্তু খুব দারুণ হয়, খুব টেস্টি হয়। সবসময় যে একেবারে মশলা দিয়েই খেতে হবে সেটা কোনো কথা না, মাঝে মধ্যে এরকম হালকা পাতলা মাছের ঝোলও খাওয়া যায়। আর আমার তো খুবই ভালো লেগেছিলো, আর আমার ছেলেও খেয়েছে। এরকম বড় ধরনের মাছ হলে কিন্তু আমার ছেলে খায়, বাট ছোট মাছটা হলে ছেলে আর পছন্দ করে না, আর মেয়ে তো যেমন খাবেই না। তো মাছের ঝোলটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, তোমরা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখতে পারো। এবার মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে, তো পনিরটাও রেডি হয়ে গেছে। তো পনিরটা আমি এবার বের করে নিয়েছি, এই যে ঢাকাটা খুলেছি। এবার পনিরটা আমার সম্পূর্ণ রেডি। পনির ভাপাটা এটা খুব সহজ একটা রেসিপি। পনির ভাপাটা যারা পনির খেতে ভালোবাসে তাদের জন্য একদম খুব ঝটপট, দশ মিনিটও লাগবে না এই পনিরটা বানানোর জন্য। এবার দেখো আমার মেয়ের খাওয়া, ফিঙ্গার ভেজে দিলাম, ভাত দিলাম, আর এই যে পনিরটা দেবো, বাস এতটুকুই ওর খাওয়া, আর কিছু লাগবে না ওর। এই দিয়ে ও সুন্দর করে খেয়ে নেবে। শুধু পনির দিয়ে দিতে আমার ভালো লাগতেছিল না, তার জন্যই আমি ওই ফিঙ্গারটাও ভেজে দিলাম। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।